মন দিয়া কেউ ভালোবাসে না এই জগৎ সংসারে।
সম্প্রতি প্রকাশ পেয়েছে রকেট বাংলা মিউজিক ইউটিউব চ্যানেলে নতুন গান মন দিয়া কেউ ভালোবাসে না। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী রিংকু ও পূর্ণ মিলন। রকিব আলীর কথায় সুর ও সঙ্গীত আয়োজন করেছেন পূর্ণ মিলন। মিউজিক ভিডিওটি নির্মাণ করেছেন মোহাম্মদ সোহেল খান।
আহ, আমাদের বাংলা গানের জন্য এটা অত্যন্ত আনন্দের খবর যে আমাদের প্রিয় গায়ক রিংকু আবার কামব্যাক করেছে মন দিয়ে কেউ ভালোবাসে না গানটির মাধ্যমে। আহ, রিঙ্কুর গান যারা শুনেন কিংবা তার ভক্ত যারা রয়েছেন তাদের জন্য এটি অত্যন্ত ভালো খবর এবং তারা অনেক বেশি আনন্দিত হবেন বলে আমি বিশ্বাস করি। গানটি আমি নিজে শুনেছি। আমি একজন গানের ক্ষুদ্র কর্মী হিসেবে আমার যেটা মনে হয়েছে, খুবই সুন্দর একটি বাংলা গান, যেটি পাশাপাশি পূর্ণ মিলনও সেখানে কণ্ঠ দিয়েছে, আমাদের অত্যন্ত প্রিয় গায়ক পূর্ণ মিলন। তো পূর্ণ মিলন এবং রিঙ্কুর গাওয়া এই গানটি বাংলাদেশের গান পাগল শ্রোতারা মানে আত্মস্থ করবেন কিংবা তারা শুনবেন, এটা আমি বিশ্বাস করি। তাদের কাছে ভালো লাগবে, এটাও আমার ধারণা।
গান প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত সুরকার Plabon Qureshi, music director A H Turjo, Real Ashik, Saluddin Biswas সহ আরও অনেকে। উপস্থিত অতিথিরা গানটির কথা, সুর ও আবেগের প্রশংসা করে বলেন, রিংকু ও পূর্ণমিলন শ্রোতাদের সামনে আবারও বাংলা গানের প্রতি ভালোবাসা জাগাতে সক্ষম হয়েছেন। সঙ্গীতশিল্পী পূর্ণমিলন বলেন, রিংকু ভাইয়ের এখন একটা কঠিন সময় যাচ্ছে। গীতিকার রকিব ভাই যেভাবে উনাকে নিয়ে চিন্তা করেছেন সেটা সত্যি উদাহরণযোগ্য। রিংকু ভাইকে নতুনভাবে উপস্থাপন করার এই প্রচেষ্টা ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।